ফুলপুর পৌরসভা নির্বাচনে মেয়র প্রার্থী দেলোয়ার আহমেদের মোটরসাইকেল শোভাযাত্রা। ফয়জুর রহমানের রিপোর্টে বিস্তারিত। আসন্ন ফুলপুর পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী সাবেক উপজেলা বিএনপির সমাজ কল্যাণ সম্পাদক দেলোয়ার আহমেদের উদ্যোগে মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। গত ১২ জুন বৃহস্পতিবার বিকেলে উপজেলা পরিষদ চত্বর থেকে এই শোভাযাত্রাটি শুরু হয়ে পৌর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে ফুলপুর গোলচত্বর মোড়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় দেলোয়ার আহমেদ মেয়র পদপ্রার্থী হিসেবে সকলের দোয়া ও সমর্থন প্রত্যাশা করেন। তিনি বলেন, আমি ফুলপুর পৌরসভার উন্নয়নে সবসময় সচেষ্ট ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। আমি একজন বিএনপির কর্মী হিসেবে দলীয় মনোনয়ন প্রত্যাশী। আমি যদি মেয়র নির্বাচিত হই, তাহলে ফুলপুর পৌরসভাকে একটি আধুনিক, পরিচ্ছন্ন এবং জনবান্ধব পৌরসভা হিসেবে গড়ে তুলব। মাদকমুক্ত সমাজ প্রতিষ্ঠা, জলাবদ্ধতা নিরসন, যানজট কমানো এবং পৌরসভার সকল প্রকার নাগরিক সুবিধা নিশ্চিত করাই হবে আমার প্রধান লক্ষ্য। তিনি আরও বলেন, আমি বিশ্বাস করি পৌরবাসী তাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে তাদের সেবা করার সুযোগ দিবেন। দেলোয়ার আহমেদের এই বিশাল শোভাযাত্রা প্রমাণ করে যে পৌর নির্বাচনে তিনি একজন জনপ্রিয় ও শক্তিশালী প্রার্থী। তার এই শোভাযাত্রায় দলের নেতাকর্মীদের মাঝেও ব্যাপক উদ্দীপনা সৃষ্টি হয়েছে। স্থানীয় রাজনৈতিক মহলে এখন পৌর নির্বাচন নিয়ে জোর আলোচনা চলছে, আর এতে দেলোয়ার আহমেদের প্রার্থী হওয়া একটি নতুন মাত্রা যোগ করেছে। তিনি দীর্ঘদিন যাবৎ উপজেলা বিএনপির রাজনীতির সাথে জড়িত। স্থানীয় পর্যায়ে তার একটি ক্লিন ইমেজ রয়েছে।
মোটরসাইকেল বহরকে সুন্দরভাবে উপহার দেওয়ার জন্য এবং আমি দেলোয়ার, আমি চাই ফুলপুর পৌরসভায় একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ, একটা পরিচ্ছন্ন একটা পৌরসভা একটা উপহার দিব, এই আশার লক্ষ্য। আমি সবার দোয়া প্রার্থী এবং সবাই যেন আমাকে সহযোগিতা করে এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি এবং ফুলপুর পৌরসভার পক্ষ থেকে আমার দেলোয়ার ভাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকে যে আপনারা মহারা দিচ্ছেন, পৌরবাসীকে দেখে দিচ্ছেন আগামী দিনের মেয়র আমাদের দেলো ভাই, দেলো ভাই এই বলে আমার শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান সবাইকে ধন্যবাদ। সমাধি ঘোষণা করা হলো।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে এবং তার সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনারা জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সংগঠন এর পক্ষ থেকে আপনাদের জানাই অকৃত্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা আমাদের এই প্রোগ্রামকে সফলমণ্ডিত করার মাধ্যমে আপনারা দেখিয়েছেন ফুলপুর পৌরসভা একটা সুষ্ঠু সুন্দর একটা পৌরসভা করার লক্ষ্যে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, আপনারা তাদের মধ্যে আমাকে সাহায্য করবেন এবং এই সহযোগিতা যেন শেষ পর্যন্ত অক্ষুণ্ণ থাকে সেই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।